Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে আলোচনা করতে চলেছি। লক্ষ্মীর ভাণ্ডার অতীত, নতুন প্রকল্পে পাঁচ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। শুধু লাগবে এই কাগজপত্রগুলি। চলুন দেখা যাক কি কোন কাগজপত্রগুলো লাগবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দায়িত্ব গ্রহণ করার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তেরো থেকে তিরাশি সবার সুবিধার স্বার্থে চালু করা হয়েছে কোনো না কোনো স্কিম। রাজ্যবাসীর মন জয় করতে যেমন সরকারের তরফ থেকে ফের একটি নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের অধীন পাওয়া যাবে মাসে পাঁচ হাজার টাকা। চলুন এই টাকাটা কারা পাবে চলুন আমরা দেখে নিই। কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকারের বহু প্রকল্প আছে যার মধ্যে উপকৃত হয়েছেন অগণিত মানুষ। এমনই একটি নতুন প্রকল্প হলো সমুদ্র সাথী প্রকল্প। রাজ্যের মৎস্যজীবীদের জীবন জীবিকার কথা মাথায় রেখে এই প্রকল্পের সূচনা করেছেন পশ্চিমবঙ্গ সরকার। বাজেট পেশের সময় এই প্রকল্পের কথা বলেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ যে বর্ষার সময় বা ঝোড়ো হাওয়ার কারণে বা সমুদ্র যখন উত্তাল থাকবে তখন মৎস্যজীবীরা মৎস্য শিকার করতে যেতে পারে না, সেই সময়ে দু মাসের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করা হয়েছে। প্রত্যেক বছর আবহাওয়ার কারণে এপ্রিল মাস থেকে জুন মাসের মাঝামাঝি অবধি মৎস্যজীবীদের সমুদ্র যেতে বারণ করা হয়, যে কারণে প্রভাবিত হয় তাদের জীবন জীবিকা। এই সময়টা সংসার টানতে হিমশিম খেয়ে যান মৎস্যজীবীরা। তাই তাদের সুবিধার জন্যই রাজ্য সরকারের নতুন প্রকল্প সমুদ্র সাথী চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের এই নয়া প্রকল্পের রাজ্যের সকল মৎস্যজীবীকে বছরে দু মাস পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। বাজেট পেশের সময় চন্দ্রিমা জানিয়েছিলেন এই প্রকল্পের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে রাজ্যের উপকৃত জেলাগুলি প্রায় দু লাখ মৎস্যজীবী উপকৃত হবে বলে অনুমান। বিশেষত পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা মৎস্যজীবীদের উপকার হবে বলেই মনে করা হয়েছে। প্রত্যেক বছর এপ্রিল থেকে জুন মাস অবধি সমুদ্রে যেতে বা বারণ করা হয় মৎস্যজীবীদের। ফলে এই সময়ে তাদের জীবিকা নির্বাহ করতে অনেক সমস্যা হয়। সেদিকে নজর রেখেই রাজ্য সরকারের তরফ থেকে সমুদ্র সাথী প্রকল্পর উদ্যোগ নেওয়া হয়েছে। এই স্কিমে ও এই স্কিমের অধীন উক্ত তিন জেলার সকল নথিভুক্ত মৎস্যজীবীদের বছরে দু মাস পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, যে সমস্ত উপকূলবর্তী এলাকার মৎস্যজীবীরা আছেন তারা যে দু মাস আপনারা মৎস্য শিকার করতে যেতে পারেন না, তারা আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারেন এবং এই সুবিধারগুলো নিতে পারেন। যেমন প্রতি মাসে পাঁচ হাজার, মানে আপনারা দশ হাজার টাকা পেয়ে যাবেন এই প্রকল্প থেকে। ফলে আপনাদের অনেকটাই হেল্প হবে। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।